আসসালামু আলাইকুম, SWAAG HERITAGE-এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, level 6, shop number 71। যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে কিন্তু নাম্বারটা, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারেও কিন্তু যোগাযোগ করে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে। 1pis tops, এইগুলো টপসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম অবিশ্বাস্য একটা দামে। মাশাআল্লাহ, অসাধারণ একটা ওয়ান পিস দেখতে পাচ্ছেন। এই ওয়ান পিসগুলো থাকবে অবিশ্বাস্য একটা দামে। এর আগে কোথাও এই প্রাইস আপনারা পাবেন না, পুরো কিন্তু চ্যালেঞ্জিং একটা প্রাইসে পেয়ে যাবেন। এটা থাকবে কিন্তু লেজের কাজটা, হাতাটা থাকবে স্মোকি এবং সাইজগুলো, এইগুলোর সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। চলুন দেখে নেই, তাড়াতাড়ি খুলো, দেখিয়ে দেই। খুবই সুন্দর সুন্দর, ওয়াও, এইটা দেখেন কতটা সুন্দর একটা কালার, পিঙ্ক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। এবং এভাবে টার্সেল, এই ডিজাইনটার ভিতরে এভাবে কিন্তু একটা টার্সেল থাকবে, খুবই চমৎকার। হাতার থাকবে স্মোকির ভিতরে। দেখে নিই, এই যে আরও একটা কালার পেয়ে যাচ্ছেন। এই কালারটার ভিতরে কিন্তু আরও একটা দুইটা ডিজাইন পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। সেম কালারের ভিতরে এই যে আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, গলার নেকটা এরকম, ডিজাইনটা এরকম থাকবে, এই জায়গায় কিন্তু এরকম কুচি থাকবে এবং পাশে কিন্তু লেস করা থাকবে, খুবই সুন্দর। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা। মাত্র 250 টাকায় ওয়ান পিস পেয়ে যাচ্ছেন, এত সুন্দর। এই যে আর একটা কালার, কি সুন্দর একটা কালার এবং ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন কিন্তু চেঞ্জ থাকবে। ব্ল্যাকের ভিতরে এই যে এটা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাকের ভিতরে মেরুন কাজটা, মেরুন এবং হোয়াইট কন্ট্রাস্ট, এবং এই স্টোনটাও কিন্তু পেয়ে যাবেন, খুবই চমৎকার কিন্তু এগুলো। মাত্র 250। দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, স্টক কিন্তু সীমিত। ওয়াও, রেড কালারের ভিতরে, রেড না, এটা একটু অরেঞ্জ রেড যেটা বলে ওই টাইপের। এবং ফুলগুলো দেখেন, সরার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। এবং এটা কিন্তু জর্জেট কাপড়ের ভিতরে পেয়ে যাবেন, প্রিমিয়াম জর্জেটের ভিতরে পেয়ে যাবেন, অসাধারণ। যারা ঢাকার আশেপাশে বা আমাদের শপে আশেপাশে আসেন তারা আমি বলবো শপে আসেন, শপে এসে দেখে তারপরে নেবেন। 10টা দেখে একটা নেবেন, কোনো সমস্যা নেই, শপে চলে আসবেন। মাত্র 250 টাকা, অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন SWAAG HERITAGE-এ এই সুন্দর ওয়েস্টার্ন টপসগুলো, মাত্র 250 টাকা। যার যেটা লাগে, যে ডিজাইন লাগে, একটু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন। পুরো বাংলাদেশে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরের ক্ষেত্রে ডেলিভারি চার্জ 150 টাকা। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকাতে পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ পাঠাতে হবে না। প্রোডাক্ট পাওয়ার পর ডেলিভারি ম্যানকে ফুল ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের মূল্যটা দিতে হবে। আমি বলবো এক একজন 4টা 5টা করে নিয়ে নেবেন, কারণ এই প্রাইসে আর কোথাও কিন্তু এই টপসগুলো পাবেন না। আর কালারটা দেখেন অসাধারণ, কিন্তু এই কালারের ভিতরে কিন্তু আরও ডিজাইন দেখানো হয়েছে। যে আর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। খুলো, তাড়াতাড়ি খুলো।
ওয়াও, এই যে আরও একটা, এটার কিন্তু লেস ব্ল্যাক লেসের ভিতরে থাকবে। এই বাটনগুলো যে দেখতে পাচ্ছেন, বাটনগুলো প্রতিটা কিন্তু ওপেন করা যায়, বাটনটা ওপেন করতে পারবেন। খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আর একটা পেয়ে যাচ্ছেন লং একটু শার্ট, এই শার্টটা কিন্তু খুব চমৎকার। ডিজাইনটা দেখেন, সামনেরটা একটু শর্ট, পিছেরটা কিন্তু লং একটা ডিজাইন থাকবে, খুবই চমৎকার। গলার ডিজাইনটা দেখেন অসাধারণ কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন আপনারা সেম প্রাইসে মাত্র 250 টাকায়। কিন্তু এই কালেকশনগুলো আর কোথাও পাবেন না, তাই দ্রুত দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করতে হবে। ওয়াও, এই যে আরও একটা ডিজাইন, আরও একটা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রতিটা কালার ডিজাইন কিন্তু খুবই চমৎকার। এই যে পিঙ্ক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখেন কতটা সুন্দর এই কালারটা, কিন্তু অনেক সুন্দর। ক্যামেরার যে সরাসরি বেশি সুন্দর, চোখে ফুটার মতো একটা কালার, মানে দেখলে এই কালারটা আপনার চোখে লেগে থাকবে এরকম একদম লাইট একটা কালার, কিন্তু লাইট লেমনের ভিতরে পেয়ে যাচ্ছেন। ওয়াও, গলার কাজটা দেখেন, গলার কিন্তু এমন গোল গলা থাকবে। গরমের জন্য অনেকে কিন্তু কলার পরতে চান না, তাদের জন্য কিন্তু এই গলারটা একদম পারফেক্ট। এবং এই যে কাজটা দেখেন, কুচি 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 করা, কিন্তু কুচি কুচি খুব সুন্দরভাবে, হয়তো বোঝা যাচ্ছে না, সরাসরি আসলে বুঝতে পারবেন, সরাসরি চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট নেবেন। ডিজাইনটা এই যে যেমন এইটার ভিতরে তিনটা ডিজাইন ছিল, এই যে ডিজাইনটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার এবং কী সাইজ লাগবে, 40 44 দুইটা সাইজ আছে, কোন সাইজটা লাগবে জানাবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওয়াও ওয়াও, এই কালারটা এতটা সুন্দর, ব্লুর ভিতরে এই ফুলটা এতটা সুন্দর, একদম জীবন্ত একটা ফুলের মতো। ওয়াও, খুব সুন্দর। আজকে লাস্ট ওয়ান কিন্তু এইটা। সুতরাং আবার বলে দিচ্ছি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো লং থাকবে কিন্তু 36, 34 এরকম লং থাকবে। এটা কিন্তু ওয়েস্টার্ন, এগুলো যে কোনো আপনার বা প্যান্টের সাথে, লেগিংসের সাথে পরতে পারবেন ইজিলি। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।